Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone তোমাদের সকলকে স্বাগত। আজকে এই ভিডিওটিতে যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো পশ্চিমবঙ্গ রাজ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো এই টপিকটি যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যারা আপকামিং বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারা সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন যে পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D, Victoria Memorial. Next question যে পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, শহীদ মিনার। তাহলে পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ হলো শহীদ মিনার, অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, হাইকোর্ট। তাহলে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম হলো হাইকোর্ট, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন যে কলকাতা হাইকোর্ট কবে স্থাপিত হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, 1865 সালে কলকাতা হাইকোর্ট স্থাপিত হয়। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, প্রফুল্লচন্দ্র ঘোষ। তাহলে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র ঘোষ, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, চক্রবর্তী রাজা গোপালাচারী পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, মমতা ব্যানার্জি। তাহলে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হলেন মমতা ব্যানার্জি, অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, পদ্মজা নাইডু। তাহলে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল হলেন পদ্মজা নাইডু, অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, জ্যোতি বসু। তাহলে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম ভারতরত্ন পুরস্কার পান? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, বিধানচন্দ্র রায়। পশ্চিমবঙ্গ থেকে প্রথম ভারতরত্ন পুরস্কার পান বিধানচন্দ্র রায়, অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অস্কার পুরস্কার পান? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, সত্যজিৎ রায়। তাহলে পশ্চিমবঙ্গ থেকে প্রথম অস্কার পুরস্কার পান সত্যজিৎ রায়, অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম নোবেল পুরস্কার পান? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে পশ্চিমবঙ্গ থেকে প্রথম নোবেল পুরস্কার পান রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন যে রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য নোবেল পুরস্কার পান?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, গীতাঞ্জলি কাব্যের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অর্থনীতিতে নোবেল পুরস্কার পান? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, অমর্ত্য সেন। তাহলে পশ্চিমবঙ্গ থেকে প্রথম অর্থনীতিতে নোবেল পান অমর্ত্য সেন। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, গঙ্গা। তাহলে পশ্চিমবঙ্গের প্রধান নদী হচ্ছে গঙ্গা। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে উত্তরবঙ্গের প্রধান নদী কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, তিস্তা। তাহলে উত্তরবঙ্গের প্রধান নদী হলো তিস্তা। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে উত্তরবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, তিস্তা। তাহলে উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয় তিস্তা নদীকে। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, যে কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, দামোদর। তাহলে দামোদর নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে দ্বারকেশ্বর এবং শিলাবতীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, রূপনারায়ণ। তাহলে দ্বারকেশ্বর এবং শিলাবতীর মিলিত প্রবাহ রূপনারায়ণ নামে পরিচিত। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে কেলেঘাই ও কংসাবতীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, হলদি। তাহলে কেলেঘাই ও কংসাবতী নদীর মিলিত প্রবাহ হলদি নামে পরিচিত। নেক্সট কোয়েশ্চেন, যে কোন নদীতে উজান স্রোত দেখা যায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, সপ্তমুখী নদীতে। পশ্চিমবঙ্গের প্রধান অর্থকরী ফসল কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, পাট। পশ্চিমবঙ্গের প্রধান অর্থকরী ফসল হলো পাট। নেক্সট কোয়েশ্চেন, যে সুন্দরবনের আতঙ্কের নদী কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D, Matla. Next question, যে পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, শিয়ালদা। তাহলে পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন হলো Sealdah rail station. Next question, যে পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, হাওড়া। তাহলে পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন হলো হাওড়া। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন কোনটি?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D, Kharagpur. Next question, যে পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ঘুম। তাহলে পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন হলো ঘুম রেল স্টেশন। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গে কবে প্রথম রেল ব্যবস্থা চালু হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, 1854 সালে পশ্চিমবঙ্গে প্রথম রেল ব্যবস্থা চালু হয়। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের বৃহত্তম চিড়িয়াখানা কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, আলিপুর। তাহলে পশ্চিমবঙ্গের বৃহত্তম চিড়িয়াখানা আলিপুরে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, আলিপুর। তাহলে বৃহত্তম গ্রন্থাগার কোথায় অবস্থিত? আলিপুরে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যান কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, শিবপুর। তাহলে পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যানটি কোথায় অবস্থিত? শিবপুরে অবস্থিত। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের বৃহত্তম ইন্ডিয়ান মিউজিয়াম অর্থাৎ জাদুঘর কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D, Alipurduar. Next question, যে উত্তরবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, মহানন্দা। তাহলে উত্তরবঙ্গের দীর্ঘতম নদী হলো মহানন্দা। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে কোন জেলায় গঙ্গা নদী প্রধান দুটি শাখায় ভাগ হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, মুর্শিদাবাদ। তাহলে গঙ্গা নদী মুর্শিদাবাদ জেলায় দুটি শাখায় ভাগ হয়েছে। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের প্রধান খাদ্যশস্য কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ধান। তাহলে পশ্চিমবঙ্গের প্রধান খাদ্যশস্য হলো ধান। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় কোন জেলাকে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, পূর্ব বর্ধমান। তাহলে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় পূর্ব বর্ধমান জেলাকে। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের কোন জেলা ধান চাষের জন্য বিখ্যাত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D, Bardhaman. Next question, যে পশ্চিমবঙ্গে কোন ধানের চাষ বেশি হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, আমন। তাহলে পশ্চিমবঙ্গে আমন ধানের চাষ বেশি হয়। নেক্সট কোয়েশ্চেন, যে 3 বিঘা করিডোর কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, কোচবিহার। তাহলে 3 বিঘা করিডোর কোথায় অবস্থিত? কোচবিহারে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের মধ্যে চা উৎপাদনে প্রথম জেলা কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, দার্জিলিং। তাহলে পশ্চিমবঙ্গের মধ্যে চা উৎপাদনে প্রথম জেলা হলো দার্জিলিং। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের কোন জেলায় তামাক চাষ হয়?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ কোচবিহার। তাহলে পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় তামাক চাষ হয়। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গে প্রাপ্ত সর্বাধিক খনিজ সম্পদ কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি কয়লা। তাহলে পশ্চিমবঙ্গে প্রাপ্ত সর্বাধিক খনিজ সম্পদ হলো কয়লা। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গে প্রাপ্ত সর্বাধিক উন্নত মানের কয়লা কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B bituminous. Next question, যে পশ্চিমবঙ্গের কোন শিল্পাঞ্চল কেন্দ্রকে ভারতের রূঢ় বলা হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ দুর্গাপুর। তাহলে পশ্চিমবঙ্গের দুর্গাপুর শিল্পাঞ্চল কেন্দ্রকে ভারতের রূঢ় বলা হয়। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের কোন স্থানটি ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D Sundarban. Next question, যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি সান্দাকফু। তাহলে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সান্দাকফু। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্রীড়াঙ্গন কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option C Yuva Bharati. Next question, যে পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ গঙ্গাসাগর মেলা। তাহলে পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা হলো গঙ্গাসাগর মেলা। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ জয়ী সেতু। নেক্সট কোয়েশ্চেন, তিস্তা নদীর পূর্বাংশ কি নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option A Dooars. Next question, যে তিস্তা নদীর পশ্চিমাংশ কি নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি তরাই। তাহলে তিস্তা নদীর পশ্চিমাংশ কি নামে পরিচিত? তরাই নামে পরিচিত। নেক্সট কোয়েশ্চেন, যে মামা ভাগ্নে পাহাড় কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি বীরভূম। তাহলে মামা ভাগ্নে পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বীরভূম জেলায় অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে বিহারীনাথ ও শুশুনিয়া পাহাড় কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি বাঁকুড়া। তাহলে বিহারীনাথ ও শুশুনিয়া পাহাড় কোথায় অবস্থিত? বাঁকুড়া জেলায় অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে অযোধ্যা পাহাড় কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি পুরুলিয়া। তাহলে অযোধ্যা পাহাড় কোথায় অবস্থিত? পুরুলিয়া জেলায় অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ গোরগাবুরু। তাহলে অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো গোরগাবুরু। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্র কোনটি?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, সমাচার দর্পণ। তাহলে পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্র হলো সমাচার দর্পণ। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টি কোথায় হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, বক্সা ডুয়ার্সে। তাহলে পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত হয় বক্সা ডুয়ার্স অঞ্চলে। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের সবচেয়ে কম বৃষ্টিপাত কোথায় হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ময়ূরেশ্বর। তাহলে পশ্চিমবঙ্গের সবচেয়ে কম বৃষ্টিপাত হয় ময়ূরেশ্বর। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে সুন্দরবনের প্রবেশদ্বার কাকে বলা হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ক্যানিং। তাহলে ক্যানিং শহরকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, যে কোন নদী মালদা জেলাকে দুই ভাগে ভাগ করেছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, মহানন্দা। তাহলে মহানন্দা নদী মালদা জেলাকে দুই ভাগে ভাগ করেছে। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের বৃহত্তম মৎস্য বন্দর কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, শঙ্করপুর। তাহলে পশ্চিমবঙ্গের বৃহত্তম মৎস্য বন্দরটি হলো শঙ্করপুর। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের কোথায় পাট গবেষণা কেন্দ্র রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ব্যারাকপুর। তাহলে পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে পাট গবেষণা কেন্দ্রটি রয়েছে। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের কোন জেলায় অভ্র পাওয়া যায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, পুরুলিয়া। তাহলে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় অভ্র পাওয়া যায়। নেক্সট কোয়েশ্চেন, যে মাইথন বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, বরাকর। তাহলে মাইথন বাঁধটি বরাকর নদীর উপর অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে কেলেঘাইয়ের সহিত কার মিলিত রূপ হলদি নদী? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, কংসাবতী। তাহলে কেলেঘাইয়ের সহিত কংসাবতীর মিলিত রূপটি হচ্ছে হলদি নদী। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের কোন জেলায় লেটারাইট মৃত্তিকা পাওয়া যায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, বীরভূম। তাহলে পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় লেটারাইট মৃত্তিকা পাওয়া যায়। নেক্সট কোয়েশ্চেন, যে তরাই কথার অর্থ কী? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, স্যাঁতসেঁতে ভূমি। তাহলে তরাই কথার অর্থ হলো স্যাঁতসেঁতে ভূমি। নেক্সট কোয়েশ্চেন, যে ডুয়ার্স কথার অর্থ কী? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, দুয়ার। তাহলে ডুয়ার্স কথার অর্থ হচ্ছে দুয়ার। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, আসানসোল। তাহলে পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান হলো আসানসোল। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের শীতলতম স্থান কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, দার্জিলিং। তাহলে পশ্চিমবঙ্গের শীতলতম স্থানটি হলো দার্জিলিং। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দরটি কোনটি?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ দমদম বিমানবন্দর, যেটি বর্তমানে নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর নামে পরিচিত। নেক্সট কোয়েশ্চেন, কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কয়টি জেলার উপর দিয়ে গেছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি 5টি। তাহলে কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের 5টি জেলার উপর দিয়ে গেছে, পুরুলিয়া, নদিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান। নেক্সট কোয়েশ্চেন, যে বীরভূমের মামাভাগ্নে পাহাড় কি ধরনের? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ ক্ষয়জাত। নেক্সট কোয়েশ্চেন, যে মুকুটমণিপুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি কংসাবতী। তাহলে মুকুটমণিপুর বাঁধ কংসাবতী নদীর উপর অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে কংসাবতী নদীর অপর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি কাঁসাই নদী। তাহলে কংসাবতী নদীর অপর নাম হলো কাঁসাই নদী। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের দোসর কোন রাজ্যকে বলা হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি ত্রিপুরা। তাহলে পশ্চিমবঙ্গের দোসর রাজ্য বলা হয় ত্রিপুরা রাজ্যকে। নেক্সট কোয়েশ্চেন, যে ঝুমুর গানের জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ পুরুলিয়া। তাহলে ঝুমুর গানের জন্য পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা বিখ্যাত। নেক্সট কোয়েশ্চেন, যে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা পশ্চিমবঙ্গের কোন বিভাগে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি বর্ধমান। তাহলে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা পশ্চিমবঙ্গের বর্ধমান বিভাগে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গে এক শৃঙ্গ গন্ডার কোন জঙ্গলে দেখতে পাওয়া যায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ জলদাপাড়া। তাহলে পশ্চিমবঙ্গে জলদাপাড়া জঙ্গলে এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়। নেক্সট কোয়েশ্চেন, যে কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি হুগলি। তাহলে কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে হাজারদুয়ারি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ মুর্শিদাবাদ। তাহলে হাজারদুয়ারি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে ধানেখালি কি জন্য বিখ্যাত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি তাঁত শিল্প। তাহলে ধানেখালি তাঁত শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গে শীতকালে প্রবাহিত ঝড়কে কি বলে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি পশ্চিমী ঝঞ্ঝা। তাহলে পশ্চিমবঙ্গে শীতকালে প্রবাহিত ঝড়কে পশ্চিমী ঝঞ্ঝা বলে। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদকে?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, মাতঙ্গিনী হাজরা। তাহলে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ হলেন মাতঙ্গিনী হাজরা। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডাক্তার কে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, কাদম্বিনী গাঙ্গুলি। তাহলে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডাক্তার হলেন কাদম্বিনী গাঙ্গুলি। নেক্সট কোয়েশ্চেন, যে কলকাতায় কবে মেট্রো রেল চালু হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, 1984 সালে। তাহলে কলকাতায় প্রথম মেট্রো রেল চালু হয় 1984 সালে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয় কবে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, 2019 সালে পশ্চিমবঙ্গের সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের কোন জেলাকে রাঙামাটির দেশ বলা হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, বীরভূম। তাহলে পশ্চিমবঙ্গের বীরভূম জেলাকে রাঙামাটির দেশ বলা হয়। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, বিধানচন্দ্র রায়। তাহলে পশ্চিমবঙ্গের রূপকার বলা হয় বিধানচন্দ্র রায়কে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, 1800 খ্রিস্টাব্দে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোয়েশ্চেন, কলকাতাকে কে প্রাসাদ নগরী আখ্যা দিয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D, Robert Clive. Next question, যে পশ্চিমবঙ্গে ট্রাম পরিষেবা কবে চালু হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, 1873 সালে পশ্চিমবঙ্গে প্রথম ট্রাম পরিষেবা চালু হয়। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের দার্জিলিং চা কোন সালে জিআই ট্যাগ পেয়েছিল? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, 2004 সালে। তাহলে পশ্চিমবঙ্গে দার্জিলিং চা 2004 সালে জিআই ট্যাগ পেয়েছিল। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের কোন কোন দ্রব্যগুলি 2024 সালে জিআই ট্যাগ পেয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, উপরের সবকটি, অর্থাৎ উত্তরবঙ্গের কালো নুনিয়া চাল, কোরিয়াল শাড়ি এবং সুন্দরবনের মহুবান মধু, এই তিনটি দ্রব্য 2024 সালে জিআই ট্যাগ পেয়েছে। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গে কয়টি জাতীয় উদ্যান রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, 6টি। তাহলে পশ্চিমবঙ্গে 6টি জাতীয় উদ্যান রয়েছে: সুন্দরবন জাতীয় উদ্যান, বক্সা জাতীয় উদ্যান, গরুমারা জাতীয় উদ্যান, জলদাপাড়া জাতীয় উদ্যান, নেউড়া উপত্যকা জাতীয় উদ্যান এবং সিঙ্গালীলা জাতীয় উদ্যান।
নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কয়টি আছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, তিনটি। তাহলে পশ্চিমবঙ্গে তিনটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, সুন্দরবন, শান্তিনিকেতন এবং দার্জিলিংয়ের হিমালয়ান রেলপথ। নেক্সট কোয়েশ্চেন, যে দার্জিলিংয়ের হিমালয়ান রেলপথ কত সালে ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, 1999 সালে দার্জিলিংয়ের হিমালয়ান রেলপথ ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পায়। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের শান্তিনিকেতন কবে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, 2023 সালে পশ্চিমবঙ্গের শান্তিনিকেতন ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের দীর্ঘতম খাল কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, মেদিনীপুর খাল। তাহলে পশ্চিমবঙ্গের দীর্ঘতম খালটি হচ্ছে মেদিনীপুর খাল, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।